সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। দেশ এবং দেশের বাহির থেকে যারা দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি তাক্বওয়া হাঁসের খামার ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। আচ্ছা, প্রায় সময় আমরা আপনারা আমাদেরকে কল করে বলেন, আমাদেরকে কমেন্ট করে বলেন যে আপনাদের কাছে যখন আপনারা ব্রুডিং করে হাঁসের বাচ্চা, আপনাদের কাছে অসংখ্য বাচ্চা মারা যায়, তাই না? তো এইটার সমাধান কি হতে পারে? তাই বলে কি আপনি ব্যবসা ছেড়ে দেবেন? কখনোই না। এই সমাধানটা আজকের ভিডিওতে দিব। যারা হচ্ছে নতুন অবস্থায় হাঁসের খামার শুরু করতে চাচ্ছেন, বাজেট খুব অল্প থাকে, তারা চায় একদিনে হাঁসের বাচ্চা দিয়ে খামারটা শুরু করতে। তো প্রায় সময় দেখা যায় তারা হচ্ছে ওই ব্রুডিংটা ভালো করে করতে পারে না, তাই না? তাহলে এইটার সমাধান কি হতে পারে আজকের ভিডিওতে সেটা জানো। যারা হচ্ছে আপনারা ব্রুডিং করতে অসুবিধা হয়, ব্রুডিং করতে পারেন না, তাদেরকে আমরা একটা সুযোগ এবং চান্স বা সুখবর আপনি বলতে পারেন, তাদেরকে আমরা কিভাবে সহায়তা করতেছি সেটাই মূলত আজকে ভিডিওতে আমরা তুলে ধরার চেষ্টা ইনশাআল্লাহ করবো। তো দর্শক, পুরো ভিডিও জুড়ে আমি আছি গোলাম রাব্বি, দেখছেন তাক্বওয়া হাঁসের খামার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। দর্শক, আমরা ব্যবসায় আছি আজকে প্রায় সাত বছর হতে চললো, কিন্তু আমাদের কাছে এখনো অনেক কিছু সহজ মনে হলো, ভ্যাকসিন বলেন, তাপমাত্রা বলেন, আর্দ্রতা বলেন, পরিচর্যা বলেন, সবকিছু মোটামুটি আমাদের একটা অভিজ্ঞতা চলে আসছে। কিন্তু ব্রুডিংটা আসলে এতটাই আমাদের কাছে কঠিন মনে হয়, আমরা প্রায় সময় নিজেরাই একটা বিপদে পড়ে যাই, ব্রুডিংটাকে আমরা কি করতে পারবো কি পারেন। প্রায় সময় আমাদের কাছে হাঁসের বাচ্চা কিন্তু মারা যায়। কিন্তু নতুন অবস্থায় আপনি যখন হাঁসের খামারটা বা হাঁসের বাচ্চাটা আপনি ব্রুডিংয়ে নেবেন, তখন কিন্তু আপনার আহ ঔষধ সম্পর্কে ধারণা থাকে না, আপনি কি ধরনের হাঁসের বাচ্চা দিয়ে শুরু করবেন সেটা ধারণা থাকে না। পাশাপাশি তাপমাত্রা, আর্দ্রতা, পরিচর্যা বলেন, খাবার বলেন, পানিটা কিভাবে পরিবেশন করতে হবে, এটা আসলে আপনাদের কাছে, নতুনদের কাছে আসলে এটা আমাদের কাছে যদি কঠিন মনে হয়, নতুনদের কাছে কি মনে হতে পারে আপনি বলেন। ঠিক আছে, আজকে আমরা যেটা দিচ্ছি এবং এই খামারিদেরকে যারা এরকম ফ্যাসিলিটির মধ্যে আপনারা আছেন, আমরা আপনাদেরকে কি সহায়তা করতেছি সেটা মূলত আজকে ভিডিওতে আমি আলোচনা করার চেষ্টা ইনশাআল্লাহ করছি। আচ্ছা, যদি মনে হয় আপনার কাছে ব্রুডিংটা আপনি পারেন না, ব্রুডিংটা আপনি করতে পারবেন না, ব্রুডিংটা আপনার দ্বারা হয় না, না আমি আসলে অনেক সময় হয় না যে নিজ থেকে বলে আমার দ্বারা ব্রুডিংটা সম্ভব না, তাদের জন্য মূলত আজকে আমাদের তাক্বওয়া হাঁসের খামার থেকে সুখবর রয়েছে। আমার পিছনে এবং পাশে দেখতে পাচ্ছেন আমাদের একটা ব্রুডিং সেটা আমরা আছি। এটা আপনারা যা অলরেডি জানেন, আমাদের আমাদের দুইটা ঘর হচ্ছে একদম পার্মানেন্ট, হ্যাচারি ঘর এবং হচ্ছে ব্রুডিং ঘর। কিন্তু এই আমার পিছনে যে ঘরটা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অন টাইম, আমরা যে কোনো সময় ভেঙে ফেলতে পারবো, আবার যে কোনো সময় রেডি করে ফেলতে পারবো, এরকম একটা ঘর আপনি বলতে পারেন, অর্থাৎ মানে অন টাইম ঘর বলে না, এরকম এরকম আর কি। তাহলে আমরা এখন যেটা করতেছি, যারা হচ্ছে ব্রুডিং করতে পারেন না, ব্রুডিং করতে অসুবিধা হয়, তাদেরকে আমরা আমরা তাক্বওয়া হাঁসের খামার, আমি গোলাম রাব্বি এবং আমাদের আমাদের যত ভাইয়েরা আছে কর্মীরা আর কি, তারা হচ্ছে আপনাদেরকে ব্রুডিংটা আমরা করে দিব। আপনি বুঝতে পারতেছেন আমরা কতটুকু সহায়তা আপনাদের ভাইজান সাহায্য করবে কিন্তু আল্লাহ তাআলা। আমি জাস্ট উসিলা হিসেবে যতটুকু দায়িত্ব আমার আমার খামারি ভাইদের সাথে সঙ্গ দেওয়া, এটা কিন্তু আমাদের একটা দায়িত্বের মধ্যে পড়ে, আমি মনে করি দায়িত্ব। আহ যারা হচ্ছে এরকম ব্রুডিং করতে পারেন না, ব্রুডিং অসুবিধা হয়, তারা হচ্ছে আমার কাছ থেকে এরকম সুন্দর এ গ্রেড সুস্থ সবল এই ব্রুডিং হাঁসের বাচ্চা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
এখন আপনি আমাদের কাছ থেকে কি কি পাচ্ছেন এই ব্রুডিং সম্পর্কে দেখেন, আপনি প্রথমেই পাবেন হচ্ছে এ গ্রেড হাঁসের বাচ্চা, সুস্থ সবল হাঁসের বাচ্চা, এবং খাকি ক্যাম্বেল বলেন, জিন্ডিং বলেন, ইন্ডিয়ান রানার বলেন, এবং যে কোনো হাঁসের বাচ্চা আমাদের কাছ থেকে এখন ব্রুডিং করে আপনি নিতে পারবেন। কিভাবে অর্ডারটা আমরা কনফার্ম করছি সেটা হচ্ছে, আপনি যদি সাত দিনের হাঁসের বাচ্চা নিতে চান তাহলে ধরেন আজকে আপনি আমাকে ফোন করলেন, ফোন করে বলেন ভাই সাত দিনের হাঁসের বাচ্চা লাগবে, আপনি অর্ডারটা কিছু টাকা দিয়ে আপনি অর্ডারটা কনফার্ম করবেন। আমরা হচ্ছে এই বাচ্চাগুলোকে আমরা ব্রুডিংয়ে নিব, নেওয়ার পরে সাত দিন পরে হচ্ছে আপনাকে আপনাকে কল করা হবে, আপনি চলে আসবেন, আর সাত দিন যখন বয়স হয় তখন আপনি এটা ডেলিভারি নিতে পারবেন। তো এইভাবে কিন্তু আমরা যারা হচ্ছে ব্রুডিং করতে পারেন না, ব্রুডিংটা অসুবিধা হচ্ছে, আমরা কিন্তু এইভাবে আপনাদেরকে সহায়তা দিচ্ছি। তো এটা আমার মনে হয় অনেকের জন্য ভালো হবে, কারণ অনেক খামার এখন আছে যারা হচ্ছে এই প্রায় সময় বলে যে হাঁসের খামার করে লস। আচ্ছা, লসই যদি হতো আমরা ষাটটা বছর আমরা কিভাবে টিকে আছি? আর লাভ লস সব ব্যবসাতে কিন্তু লাভ লস মোটামুটি আছে, তাই না? হাঁসের খামারে শুধু লাস লস, শুধু লস, তাহলে এবার কিন্তু এমন না, সব ব্যবসাতে লাভ লস আছে। কিন্তু যখন আপনি চেষ্টা করবেন, আপনি যখন নিজ দায়িত্বে যখন খামারটা মন দিয়ে আপনি যখন করতে যাবেন, খামার করার জন্য কয়েকটা জিনিস আপনাকে দেখতে হবে। সেটা হলো এই খামার কিভাবে করতে হয়, খামারের ঘর সম্পর্কে আইডিয়া রাখতে হবে, হাঁসের বাচ্চা পালনের ক্ষেত্রে, ওষুধের ক্ষেত্রে, ভ্যাকসিন যে যেটা আছে এগুলো সম্পর্কে আপনাকে ধারণা রাখতে হবে। এইগুলো ধারণা রেখে প্রোডাক্টের যে প্যাকেজিংটা, এটা আপনার নলেজে রাখতে হবে, রেখে তারপর কিন্তু আপনার হাঁসের খামারটা আপনাকে আহ করবা এগিয়ে যেতে হবে। আমি আমরা আমি আপনাকে এইভাবে বলবো আর কি। তো যারা হচ্ছে নতুন খামারি আছেন, হাঁসের খামার শুরু করবেন বা শুরু করতে চাচ্ছেন, যারা হচ্ছে এই ব্রুডিংটা করতে আপনি আপনার অসুবিধা হয়, আপনি পারেন না, আপনার কাছে হাঁসের বাচ্চা মারা যায়, তাদেরকে আমরা এই ব্রুডিংটা করে দিব, আমরা ব্রুডিংটা করে দিব, আপনি জাস্ট ডেলিভারি করবেন। আর আপনারা জানেন ডেলিভারির সময় যতগুলো হাঁসের বাচ্চা ক্ষতি হয় সে দায়ভার হচ্ছে সম্পূর্ণ তাক্বওয়া হাঁসের খামারের, এক্ষেত্রে কোনো সমস্যা নেই। তো এই হচ্ছে মূলত আমাদের আজকের ভিডিও। যদি যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিত্য নতুন তথ্য ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন, পাশাপাশি সবার আগে ভিডিও দেখার জন্য বেল আইকনটা প্রেস করে রাখতে পারেন। তো দর্শক, এবং যদি কোনো প্রশ্ন থেকে থাকে, যদি আমার মনে হয় যে আমি এটা বুঝি না পারি না, কমেন্ট করে লিখেছেন, কমেন্ট বক্স তো খালি থাকে ভাই, সবসময় তো একদম খালি থাকে। আপনি এখানে চট করে একটা কমেন্ট লিখে দেন, আমরা এটা রিপ্লের মাধ্যমে হোক, আলাদা ডেডিকেটেড ভিডিও দিয়ে হোক, আমরা আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চাই ইনশাল্লাহ করবো। তো মূলত এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক করতে ভুলবেন না ইনশাল্লাহ। তো দর্শক সবাই ভালো থাকুন, ভালো রাখুন এই প্রত্যাশা সবাইকে। আসসালামু আলাইকুম।